আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা। তো ইতিমধ্যে তোমরা জানো যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা সম্পূর্ণ পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করে দিয়েছে শিক্ষা বোর্ড থেকে। একই সঙ্গে তোমাদের যে এইচএসসি চব্বিশ পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড থেকে নোটিশও প্রকাশিত করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এইচএসসি ও সমান পরীক্ষা দু হাজার চব্বিশ এর স্থগিত পরীক্ষার সময় বাতিল প্রসঙ্গে, অর্থাৎ নোটিশ কিন্তু প্রকাশিত করছে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের রেজাল্ট কবে দিবে, একই সঙ্গে তোমাদের মধ্যে একটা কনফিউশন, সেটা হচ্ছে যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের রেজাল্টটা কি আসলে অটো পাসের উপর ভিত্তি করে দিবে নাকি সাবজেক্ট ম্যাপিংয়ের উপর দিবে। তো এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একই সঙ্গে এই নোটিশের মধ্যে কী বলা হয়েছে ডিটেলসে তোমাদের জানাবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যে তোমাদের একটু পরিষ্কার করে দিই। এখানে দেখো, এর আগে পরীক্ষা না দেওয়ায় দাবিতে দুপুরে সচিবালয়ের ভিতরে ঢুকে পড়েন এইচএসসি পরীক্ষার্থীরা। উদ্ভট পরিস্থিতিতে পরীক্ষা না দেওয়া দাবি জানিয়েছে তারা। বলেন, এর মধ্যে যে কয়েকটি বিষয় পরীক্ষা হয়েছে তার ভিত্তিতেই পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। কারণ হিসেবে আন্দোলনে অনেক পরীক্ষার্থী আহত হওয়া এবং পড়াশোনার ক্ষতি হওয়ার উল্লেখ কথা তারা জানান। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের যে কয়েকটা বিষয় পরীক্ষা হয়েছে এই কয়েকটা বিষয়ের উপর ভিত্তি করে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্ট দিতে পারে, যে ইতিমধ্যে এই বিষয়টা কিন্তু তারা শিক্ষা বোর্ডে জানিয়ে দিয়েছে। তোমাদের যে নোটিশটা প্রকাশিত করছে নোটিশটা আমি তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা নোটিশটা দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা আজকে কিন্তু তারা প্রকাশিত করছে বিশ আট দু হাজার চব্বিশ। এইচএসসি ও সমান পরীক্ষা স্থগিত, পরীক্ষার সময় বাতিল প্রসঙ্গে দেখো, উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত এইচএসসি ও সমান পরীক্ষা দু হাজার চব্বিশ এর স্থগিত পরীক্ষার সময় বাতিল করা হলো। অর্থাৎ তোমাদের যে স্থগিত পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল এই পরীক্ষাগুলো কিন্তু বাতিল করে দিয়েছে শিক্ষা বোর্ড থেকে। তবে বিষয়টা হচ্ছে যে আসলে কি তোমাদের অটো পাসের উপর ভিত্তি করে রেজাল্ট দিবে নাকি তোমাদের সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্ট দিবে, এই বিষয়টা কিন্তু এখনও শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড একদম পরিষ্কার করেনি। তবে আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্টটা এসএসসি থেকে সাবজেক্ট ম্যাপিং করে তোমাদের পরীক্ষার রেজাল্ট দিতে পারে। তবে তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়েছে সেই বিষয়গুলোর খাতা কিন্তু শিক্ষকরা অলরেডি দেখতে শুরু করে দিয়েছে এবং কয়েকটি খাতা কিন্তু দেখা অলরেডি শেষ। এবং এই খাতার নম্বরগুলো একই সঙ্গে তোমাদের যে বিষয়গুলো পরীক্ষা হয়নি এই পরীক্ষার নম্বরগুলো একত্রিত করে তোমাদের রেজাল্টটা দেওয়া হবে। তবে হয়তোবা তোমাদের সাবজেক্ট ম্যাপিংয়ের উপর ভিত্তি করে তোমাদের রেজাল্টটা দেওয়া হতে পারে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা কবে দিবে। তো যেহেতু তোমাদের কয়েকটি বিষয় পরীক্ষা হয়নি এবং আবশ্যিক বিষয় সহ এবং গ্রুপ সাবজেক্টে হয়তো দু একটা বিষয় পরীক্ষা হয়েছে, তো তোমাদের দেড় মাস অর্থাৎ এক মাস পনেরো দিনের মধ্যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করবে।